কোনো কিছুই দেখাইতে পারবো না, কারণ এই কারণে মন মানসিকতা অত্যন্ত খারাপ।
কথা বোঝো না, যারা এক এক অঙ্ক কইলেই তো কেসিং ধরলে কেলি, কথা বোঝো
আচ্ছা, আপনার নাম কি?
অমল কৃষ্ণ মন্ডল।
না?
বয়স কত?
সেইটা ভালো হয় না, সেইটা ভালো হয়
বয়স?
বয়স এই
না, এক এক কেসিং ধরলেই তো।
আশি বোধহয় ওভার হয়ে গেছে।
সাধনা করেন নাকি আপনি? একটু ভজন সাধনের সঙ্গে জড়িত মনে হচ্ছে।
ওই আছি আর কি ওর ভিতরে ডুবিয়া।
দেখো আমি দাদা কইলে
কি বিষয় নিয়ে আপনি সাধনা করতেছেন যদি একটু আমাদেরকে বলতেন।
আমি যাই দাদা।
মানে আমরা তো সংসারী, সংসারের বিষয়েই এই সাধনায় আমি ব্যস্ত। সংসার থেকে আমি কবে অব্যাহতি পাবো, এর জন্যই শুধু মার কাছে সবসময়ের জন্য আবেদন আমার এইটাই।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার যে এই সাধন ভজন, এই যে আপনি বললেন যে আপনি কালীর সাধনা করেন, মায়ের সাধনা করেন, তো এই কালীর সাধনা করে আপনি এই আমাদের জন্য কি দিয়ে যাবেন?
হুম হুম হুম
ধরেন আপনি কালী সাধনা করেছেন আপনার একার জন্য, এই জগতের কল্যাণের জন্যই তো নাকি? তো সেই কল্যাণ কর যদি কিছু কথা বলেন।
হুম। ওই এই জন্যই বলছি যে আমাকে সময় দিতে হবে এর জন্য,
বেশ বেশ, তাহলে
ঠিক আছে? এরকম ধরনের যদি কিছু জানতে হয় বা নিতে হয় বা চিন্তা, আমার একটু সময় দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। কিন্তু আপনার সব থেকে মূল্যবান যে আজকের কথায় পেলাম সেটা হলো, আমার বয়স এখন আশি, আমার ঘাটে নৌকা বাঁধা। যাই হোক, আপনার সঙ্গে তাহলে পরে এক সময় আমরা আলাপ করব। আমি প্রবীণ সাক্ষাৎকার থেকে বলছি, প্রবীণ সাক্ষাৎকারে আপনার মতন প্রবীণ মানুষদের কিছু কথা, কিছু স্মৃতি।